আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটি একটি ইন্ডিয়ান সিঙ্গেল সাবউফার। দেখেন সিঙ্গেল সাবউফারটি আনবক্সিং হচ্ছে এবং প্যাকেট থেকে স্পিকারটা বের করা হচ্ছে। এবং এই সিঙ্গেল সাবউফারগুলো কিন্তু শুধুমাত্র ইন্ডিয়াতেই ব্যবহার করে, এখন মোটামুটি বাংলাদেশেও ব্যবহার করে। কিন্তু এই সিঙ্গেল সাবউফারগুলো এটি কোম্পানির একটি সাবউফার, এগুলা বাংলাদেশে খুব কম পাওয়া যায়। কিন্তু এই সাবউফারগুলো কিন্তু আপনার অনেক সুযোগ সুবিধা আছে। সেক্ষেত্রে আপনার যদি আপনি ছাদের উপর মাল উঠান, সেক্ষেত্রে আপনার কিন্তু ডুয়েল বেস, ডাবল বেস সাবউফারগুলো যে আছে ওইগুলো কিন্তু আপনার মানে ছাদের উপরে উঠাইতে খুবই কষ্ট হয়। এবং সিঙ্গেল সাবউফারগুলো আপনি এক কথায় ক্যারিংয়ে খুবই সুবিধা হয় এবং এগুলো আপনি যে কোনো প্রোগ্রামেই খাটাইতে পারেন। আর সিঙ্গেল সাবউফারগুলোর প্রাইস একটু কম হয় এবং সিঙ্গেল সাবউফারের মান বেশি, মানে আপনার চাইলে ব্যবহার করতে পারেন।